Hey, it's my birthday. আর আমার জন্মদিন উপলক্ষে অনেক মজা হতে পারে, যেমন আদির দুষ্টু মিষ্টি নাচ হতে পারে, আমাদের মন্দিরে বিশাল অনুষ্ঠান হতে পারে, আবার একটু স্পেশাল খাওয়া দাওয়া হতে পারে। এই যে এটা আমার পছন্দের চিকেন বিরিয়ানি আর ডিম কষা। এই যে আমার বোনও এখন ডিমের কষা আর চিকেন বিরিয়ানি রান্নার প্রস্তুতি নিচ্ছিল। আর এই রেসিপিটা সবারই জানা, তাই নতুন করে বলার বা দেখানোর আসলে কিছু নেই, তাই আমি আলাদা করে আর কিছু বলছি না। এই যে আমার বোন এখন সুন্দর করে আমার জন্য চিকেন বিরিয়ানি রান্না করবে, কারণ এটা আমার খুব পছন্দের। তাই আমার জন্মদিন বা আমার কোনো স্পেশাল দিনগুলোতেই আমার বোন আমার জন্য চিকেন বিরিয়ানি রান্না করে। আর ওই দিন আসলে এত ঝামেলা ছিল, যার মধ্যে এটা রান্না করা একটু টাফ ছিল, বাট আমার বোন আমার জন্য করেছিল, কারণ আমি চিকেন বিরিয়ানি খেতে খুব ভালোবাসি। আর আমার শেষে আমার বোন আমাকে যে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল না, তা দেখেই আসলে মন ভরে যাওয়ার মতো। আর এই দিনটা স্পেশাল করার জন্য আমার পরিবারের সবাই অনেক চেষ্টা করে।